গুড মর্নিং সবাইকে। সকাল 7:30 বাজে আর আমি নিজের জন্য খাবার রেডি করে নিয়েছি, চা, বিস্কুট, মুড়ি মাখা। খাওয়া দাওয়া শেষে বেশ একটু পরে আবারও চলে এলাম রান্নাঘরে সবজি কেটে নিয়ে। থোর কেটেছি, থোরের সাথে আলু সেদ্ধ করে রেখেছি, আর হবে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। তো অনেকদিন পুঁই শাক খাওয়া হয়নি, তো এই পুঁই শাক রান্না হচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর আমি এই যে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম রাঁধুনি আর পেঁয়াজ। খুবই হালকাভাবে করা হয়, তবে তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। তরকারিটা নামিয়ে রেখে থোড় ভাজা বসিয়ে দিয়েছি। এই যে থোড়ের মধ্যে আলু দিয়েছি, আলু দিলে একটু বেশি ভালো হয় খেতে। থোড়টা আলাদা করে সেদ্ধ করেছিলাম, আলুটা ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম আর কি। ফোড়নে দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, চিনি, হলুদ, ব্যাস দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে একদম শুকনো করে নেব। এদিকে মিনির বাচ্চাগুলো দেখো ঘুরে বেড়াচ্ছে, আর মিনি বসে বসে দেখছে আর কি। থোড় ভাজাটা রেডি হয়ে গেছে, থোড় ভাজাটা আমি নামিয়ে নেব। খুব গরম পড়েছে আর কি, আর থেকে থেকে মেঘলাও আছে। হঠাৎ তো বৃষ্টি পড়তে শুরু করেছিল, জামা কাপড় সব তুলে নিয়েছিলাম। আর এখানে মিনির জন্য মাছ সেদ্ধ হচ্ছে। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে পুঁই শাকের তরকারিটা দুই জায়গায় নামিয়েছি, থোড় ভাজা আর মাছ ভাজা। মিনিকে ওর মাছটা সেদ্ধ করে দিয়ে দিয়েছি খেতে। ঘড়িতে বেজে গেছে আজকে অনেকটাই, 2:15 মতো হয়ে গেছে প্রায়। আর এ শুধু এখানে এসেই শোয়, আমি যতই এখানে গার্ড করি আর ও শুধু ওখানেই শোয় আর কি। এখন আমি রান্নার জায়গাটা একটু মুছে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি। আর আমার ঘরের অবস্থা দেখো, ওই যে বলেছিলাম বৃষ্টি পড়ছিল, তো সমস্ত কিছু নিয়ে এসে ঘরে মেলার পরে আর কি কিছুক্ষণ পরে আবার বৃষ্টি থেমে গেল। তো ঘরে যেহেতু মেলে দিয়েছি আর বাইরে দেওয়া হয়নি, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব বন্ধুরা, তারপরে আবারও তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে 4:30। আর বেশিরভাগ দিনে কিন্তু আমি 4:30-এর দিকেই উঠি, 4টে থেকে 4:30-ই, কারণ বাবানের পড়া থাকে। তো উঠে পড়েছি। আর আজকাল শরীরটা এতটা এনার্জি লস হয়ে যাচ্ছে, মানে দুপুরে ঘুমানোর পরে এই এনার্জি লসটা যেন একটু বেশিই হয়। মানে দেখবে তুমি এখন আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মানে কি বলবো আর, বসে বসে বিছানা ঝাড় দিচ্ছি আজকাল আমি। কাজ তো করতেই হবে, সেটা বসে করি আর দাঁড়িয়ে করি সেটা ব্যাপার না, তবে কাজ আমাকে করতেই হবে, তাই না? তো শুয়েছিলাম, বিছানাটা ভীষণই এমন অগোছালো হয়ে গেছে না, ওটাকে একটু গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে দিলাম। আর এরপরে পরপর সমস্ত কাজগুলো করব আর কি। আর আমার ছেলে বাবান তো এক গ্লাস নুন চিনির জল করে দিল, ওটা খাওয়ার পরে যেন শরীরটা একটু ভালো লাগে, মানে একটু চাঙ্গা হয়ে ওঠে আর কি। তো চলো বিছানাটা ঝাড় দিয়ে দিয়েছি, সঙ্গে থেকো, দেখতে থাকো। সকালবেলার দিকে যেহেতু শরীরটা ভালো লাগছিল না, তেমন কোনো কাজ বাজ শেয়ার করিনি, তাই ঘরের কাজও কোনো কিছুই করা হয়নি। তো কোনো কিছুই যখন করিনি, শুধু ড্রেসিং টেবিলটা যেটা সবসময়ই কাজে লাগে মুখ দেখার জন্য, ভাবলাম সবটাই ছেড়ে দেওয়া যায়, এটা আর ছাড়া যায় না আর কি। তাই ড্রেসিং টেবিলটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নিলাম। এখন আমি ঘরটাকেও ঝাড় দিয়ে দেবো। আর বাবান কিন্তু বসে বসে হোমওয়ার্ক করছে। তো যাই হোক, বললাম তোমাদের আগের দিন যে বাবানের প্রচুর কাজ আছে স্কুলের, যে গরমের ছুটির অনেক কাজ আছে, সেগুলোই করে আর কি, বসে বসে দিদিমণির কাজ করে, তো সেগুলো করছে। আর আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে যাব বাইরের দিকে, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো বন্ধুরা, আবারও আকাশে খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামলে তো বেরোতে পারবো না, কারণ ছেলেকে নিয়ে বেরোনোর আছে, ও পড়তে যাবে। তো যাই হোক, বৃষ্টি না পড়লে বেরিয়ে পড়বো। আর এই যে ঘরে ঢুকে পড়েছি, বাবান বলছে একটা আম খেয়ে বেরোবে, তাই আম কাটবো, কেটে দেবো আর কি ওকে, আমি নিজেও খাবো আর কি। সকাল থেকে বিকেল পর্যন্ত সংসারের কাজকর্মের সাথে সাথে রান্নাবান্না টুকিটাকি সমস্ত কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। আর এই যে আম কাটবো। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, আমার সাথে থাকবে। আর কাজকর্ম করে এসে বেশ একটু এখন ভালো লাগছে। তো যাই হোক, আম কেটে বসে বসে আম খাই, তারপরে সন্ধ্যা দিয়ে আর কি, 6টা থেকে যেহেতু পড়া, সেপরে সন্ধ্যা দিয়েই আমি বেরোই আর কি। আমগুলো জানো তো খুব মিষ্টি ছিল আর কি, গাছ পাকা আম খুব মিষ্টি ছিল, ভালো খেতে ছিল। তো এই বাবানকে একটা ছাড়িয়ে কেটে দেবো। আর আমার তো মনে হয় যে আম আগে আমরা ছোটোবেলায় কেমন খেতাম জানো তো, ফুটো করে তারপরে মুখে দিয়ে আর কি চেপে চেপে চুষে চুষে খেতাম আর কি। ওটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের আর এরকম করে সাজিয়ে গুছিয়ে কেটে দিতে হতো না, বেশিরভাগ দিনেই কিন্তু আমরা এইভাবে আম খেতাম মজা করে করে হেঁটে হেঁটে। তো যাই হোক, ছেলেকে তো আমার কেটে দিতে হবে পিস পিস করে, আমাকে বলছে পিস পিস করে কেটে দেবে, তো ওকে পিস পিস করে কেটে দেবো। আর আমি একটা ছাড়িয়ে নিয়ে বসে বসে আম খেয়ে মানে বিকেলের টিফিনটা আর। তো বললাম ওই যে আম খেতে খেতে ব্লগটা শেষ করবো। তোমরা কারা কারা আম খেতে ভালোবাসে কমেন্টে জানিও। চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।